হে ফুডিস, আজ আমরা বানাতে চলেছি mango custard ice cream.
প্রথমে একটা আমরা গোটা আম নিয়েছি, ভালো করে ধুয়ে ওর মাথাটা কেটে নেব। আমের মাথাটা কিন্তু কেটে ফেলে দেবেন না, ওটা আমাদের কাজে লাগবে। তাই আমরা মাথাটাকে আলাদা করে রেখে দেব। এরপর আমের আটিটাকে একটা ছুরির সাহায্যে গোল করে কেটে নেব এবং আমের আটিটাকে ভালোভাবে যাতে বেরিয়ে আসে তার জন্য আমরা একটা সাঁড়াশি দিয়ে এদিক ওদিক ঘুরিয়ে আস্তে করে আমের আটিটাকে বের করে নিয়ে আসব। এরপর আমের মাথাটা আমের ওপর চাপিয়ে আমরা ওকে ডিপ ফ্রিজে রেখে দেব। এরপর আমরা কড়াইতে ফুল ফ্যাট মিল্ক নিয়ে গরম করতে দেব। উষ্ণ গরম হয়ে গেলে আমরা তাতে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। এরপর আমরা তাতে পরিমাণ মতো চিনি দেব ও কিছুটা পরিমাণ এলাচ দিয়ে ভালোভাবে নাড়তে থাকব। এর সাথে কিছুটা পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত ফুট ওঠে। এরপর স্টার্চের গন্ধটা চলে গেলে আমরা এতে কিছুটা পরিমাণ ছোট ছোট কেটে রাখা আমন্ড মিশিয়ে দেব। এরপর এই মিশ্রণটিকে ঠান্ডা হতে দেব। এরপর ফ্রিজ থেকে ওই আমটি বের করে নিয়ে এসে আমের মাথাটি খুলে ওই মিশ্রণটি ভেতরে ঢেলে দেব। এরপর ভর্তি হয়ে গেলে আমের মাথাটি চাপিয়ে দিয়ে আমরা ওটিকে সাত থেকে আট ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এরপর আমটিকে ফ্রিজ থেকে বের করে এনে আমের খোসাগুলিকে আলতো করে ছাড়িয়ে নেব।
এরপর আমরা ছুরি দিয়ে আমটিকে কেটে নেব এবং পরিবেশন করব আজকের recipe mango custard ice cream.